নতুন করে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেছে এবি পার্টি। আমার বাংলাদেশ পার্টি সাতজন ভাইস চেয়ারম্যান, দশ জন যুগ্ম সাধারণ সম্পাদক এবং বিভিন্ন সম্পাদকীয় পদ ও দায়িত্ব নির্ধারণ করে সর্বমোট একশো দুই সদস্যের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেছে। শনিবার পঁচিশে জানুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে দলের নবনির্বাচিত চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জুর স্বাক্ষরে এই কমিটি ঘোষণা করা হয়। এর আগে গত উনিশে জানুয়ারি দলের নির্বাচিত নির্বাহী পরিষদের প্রথম সভায় দলের পূর্ণাঙ্গ কমিটি গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়। দলের অনুমোদিত গঠনতন্ত্র অনুযায়ী দলের চেয়ারম্যান এর আগে নির্বাহী পরিষদের তিনজনকে মনোনয়ন দেন। তারা হলেন ব্যারিস্টার নুরুল গাফফার, সিদ্দিকুর রহমান ও অ্যাডভোকেট সানোয়ার হোসেন। দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন প্রফেসর ডাক্তার মেজর আব্দুল ওয়াহাব মিনার। বর্তমান কমিটিতে পূর্বেকার দায়িত্বের বেশ কিছু রদবদল হয়েছে। নতুন করে আট জন নেতাকে করা হয়েছে সাংগঠনিক সম্পাদক এবং সহ সাংগঠনিক সম্পাদক করা হয়েছে আরও আট জনকে। জুলাই গণ অভ্যুত্থানের অঙ্গীকার বাস্তবায়নের জন্য একটি সম্পাদকীয় ও উপসম্পাদকীয় পদে দুইজন নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবারের কমিটিতে নারীদের অন্তর্ভুক্তি আগের চেয়ে বেড়েছে। দলের আভ্যন্তরীণ নির্বাচন পরিচালনা কমিটিতে আগের মতো এবারও দলের যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার জোবায়ের আহমেদ ভূঁইয়াকে দায়িত্ব দেওয়া হয়েছে। তৃণমূলের বেশ কয়েকজন নেতাকে মূল সম্পাদকীয় পদে দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে তৃণমূলের নেতাদের মধ্যে যথেষ্ট উচ্ছ্বাস ও উদ্দীপনা লক্ষণীয়। এর বাইরে নতুন ঘোষিত কমিটির অন্যতম বৈশিষ্ট্য হল কমিটিতে বেশ কিছু বিভাগীয় দায়িত্ব অর্পণ করা হয়েছে শ্যাডো ক্যাবিনেটের আদলে। এজন্য শ্যাডো কার্যক্রম বিষয়ক সম্পাদক হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে দলের অন্যতম তরুণ নেতা ব্যারিস্টার আব্বাস ইসলাম খান নোমানকে। নতুন কমিটি ঘোষণা প্রসঙ্গে দলের চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ও সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, প্রবীণ ও নবীনের সমন্বয়ে গঠিত কমিটি শীঘ্রই কাজ শুরু করবে এবং দলে ব্যাপক গতিশীলতা তৈরি হবে বলে আমরা মনে করি। গঠনতন্ত্র মেনে কার্যক্রম পরিচালিত হলে শুরু থেকেই একটা সুশৃঙ্খল ঐতিহ্য দলে তৈরি হবার ব্যাপারে তারা দুজনেই দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন।